জীবনে চলতে গেলে এরম একটা মানুষের খুব প্রয়োজন বলো, যখন সে মিস করবে, যখন সে খুব ক্লান্ত হয়ে পড়বে, বা যখন সে খুব আনন্দে থাকবে, বা সে যখন খুব কষ্টে থাকবে, শুধুমাত্র সে তার ভালোবাসার মানুষটাকেই মনে করবে। এটাই তো হওয়া উচিত, তাই না বলো? হ্যাঁ, এটাই আমাদের সাথেও এটা হয়। কিন্তু কী জানো তো, এখন সময়ের সাথে সাথে দেখানোগুলো অনেকটা কমিয়ে দিয়েছি, কারণ বুঝতেই পারো কেন কমিয়েছি জিনিসগুলো। কিন্তু তার মানে এটা নয় যে সময় বদলে গেছে আমরা বদলে গেছি। অনেক মানুষ জীবনে এসেছে গেছে, ভালো মন্দ নিয়েই এসেছে গেছে, কিন্তু তারপর আমাদেরকে কিন্তু আমাদের জায়গা থেকে নড়াতে পারেনি। I think ভবিষ্যতেও পারবে না। যাই হোক, তোমরা বুঝতেই পারছো, হ্যাঁ এটা অনেকটাই রাত, ঠিক আছে। আর এটা হচ্ছে তোমার দাদার পাগলামি, ও কাজ করতে করতে হাঁপিয়ে উঠেছে, তাই জন্য এখন আমাকে এইভাবে ভিডিও কল করে ভিডিও কলে রেখে নাকি ও কাজ করবে, বুঝতে পারলে? মানে ও ভিডিও কলে আমি থাকবো আর ও এখন কাজ করবে। কেন? ওর তাতে রিল্যাক্স লাগবে। ও পুরো মাথা খারাপ হয়ে গেছে সারাদিন কাজ করতে করতে। রোববারের বাজারে বেচারা কত খাটছে বলো তো। দেখেছো, এটা হচ্ছে আমাদের কাণ্ড কারখানা। হ্যাঁ, আমরা এইসবই করি বুঝলে। আমাদের মাথা ফাতা খারাপ আছে, আমাদের মাথা একদম ঠিক নেই, আমরা ভুলভাল করতে থাকি। তো এখন বাজে রাত্রির পৌনে বারোটা। তোমার দাদার সাথে আমি ভিডিও কলে কথা বললাম, বলার পরে আমি এখন ভিডিওটা এডিট করছি। মানে ওর সাথে ভিডিও কলে কথা বলেছি, স্ক্রিন রেকর্ড করে কথা বলে। তো ভাবলাম এই মুহূর্তটা তোমাদের সাথে না হয় একটু শেয়ারই করে নিলাম। দেখো, ভালোবাসা মানে শেয়ার করলে কখনো ভালোবাসা কমে যায় না, অন্তত তোমাদের কাছে শেয়ার করলে তো একদমই কমে না। শত্রু মিত্র তো সবাই থাকে বলো না, শত্রুরা জ্বলবে আর ভালোবাসার মানুষরা ভালোবাসবে, এটাই তো কাজ এখানকার, এর বাইরে আর কি আছে বলো তো। তো যাই হোক, তোমার দাদা রাত্রে কাজে বসেছিল। ওর তোমাদের আগেও বলেছিলাম, তোমার দাদা সিসিটিভি ক্যামেরা, তারপরে তোমার কম্পিউটার এগুলো ঠিক করার কাজ করে। আজকে যার জন্য আসতে পারিনি, তোমাদের লাইভেও বলেছিলাম আমি। তো এখনও দেখো বেচারি রাত্রির বা পৌনে বারোটা বাজে ও কাজ করছে। তো আমি শুয়ে পড়েছিলাম, আমাকে আবার তুললো টেনে যে একটু ওঠো, একটু ভিডিও কল করো, কাজ করছি, ভালো লাগছে না একভাবে কাজ করতে। তা ওই একটুখানি টেবিলে বসেই কথা বলছে, ও একটুখানি ভিডিও কল করলো, মানে চার্জের মতন বুঝলে, একটু আমি চার্জ দিয়ে দিলাম, ও আবার ছুটতে লাগবে। তো ও এখন রাত্রে একটু কাজ করবে, তাই একটুখানি গল্প করে নিলাম, আমারও ভালো লাগলো। কিন্তু আমি কিন্তু এবার শুয়ে পড়বো। তো ভাবলাম শুয়ে পড়ার আগে রাতে রাতের এই মুহূর্তটা রাতেই না হয় শেয়ার করে নিই, ওই জন্য কিন্তু রাতের মুহূর্তটা তোমাদের সাথে এখনই শেয়ার করে নিলাম। কেমন লাগলো অবশ্যই বলো আমাদের এই সুন্দর মুহূর্তটুকু।